এই আসার সময় হলো তোমার? কতক্ষণ ধরে আমি ওয়েট করতেছি, ফোন দিতেছি, ফোন ধরো না, সব সময় লেট।
সরি সরি বাবা সরি, রাস্তায় অনেক জ্যাম ছিল যে কারণে আসতে পারি নাই।
তো আমি ফোন দিচ্ছি, ফোন কি হয়েছে তোমার সেটা তো দেখবা।
ফোনটা সাইলেন্ট ছিল, আমি দেখিনি, সরি। ওকে আচ্ছা, ইয়া কি জন্য এত তাড়াতাড়ি আর্জেন্ট খবর দিচ্ছ বলো তাড়াতাড়ি।
বাড়ির থেকে প্রবলেম হইতেছে, যে কোনো সময় বিয়ে দিয়ে দিতে পারে, দেখতে আসতেছে ছেলেরা, এখন কি করবা? তুমি ছাড়া আমি অন্য কাউকে মেনে নিতে পারবো না, আমি কারোর সাথে সংসার করতে পারবো না।
আরে দেখ, বাড়ি থেকে একটা মেয়ে মানুষ তো একটু বলে যে
না না না, যে কোনো সময় হয়ে যেতে পারে, ছেলের পক্ষ আসতেছে, ওরা পছন্দ করে গেছে, আবার এখন
শোনো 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 শোনো,
আমি তোমাকে ছাড়া অন্য কারোর কাছে আমি যেতে পারবো না সংসার করতে।
তুমি যেমন আমাকে ভালোবাসো আমি কিন্তু তেমনই তোমাকে ভালোবাসি, ঠিক আছে? আমার ভালোবাসা কিন্তু কোনো ভুল নাই। তো বাসা থেকে মেয়ে মানুষ যখন একটু বড় হয় তো আসলে বিয়ের জন্য চাপ দেয়, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। তো তোমাকে বিয়া দিয়া দেবে এরকম কোনো মনে হয় না, ওরা এমনি ভয় দেখা যাচ্ছে, ঠিক আছে?
না না, দেখে গেছে তো, যদি হয়ে যায় তখন তুমি কি করবা?
শোনো, তোমার বাড়ির আশেপাশে আমার সব সময় 3 থেকে 4টা পোলাপান থাকে, আমার বন্ধু বান্ধব থাকে, আমার ছোটো ভাই থাকে, কোনো সমস্যা নেই। যদি এরকম কোনো পরিস্থিতি হয় যে তোমাকে বিয়া দিয়ে দিবে দেখের মাঝে, তুমি আমাকে জানাইও, আমি ব্যবস্থা নেব।
যা করো তাড়াতাড়ি করো, আমার আর ভালো লাগতেছে না।
ওকে, টেনশন করো না বাবু, যাও তাহলে।
ঠিক আছে যাও।
আচ্ছা আমি চাই, আমার এই অনেক ঝামেলা আছে। হ্যাঁ
দোস্ত
আছি লোকজন
মামুন, হ্যাঁ টেনশন আছে রে দোস্ত, ওই সাথে রে নিয়ে এলা।
তুই এনে খারে রিসস, তুই যে দায়িত্ব দিছস সেটা হলো তো আমিও টেনশনে আছি।
হ্যাঁ তোরা তো আমি, হ্যাঁ হ্যাঁ
অনেকটা খবর লই আইছি হুন। এখন খবরটা হইছে ওই সাথী আছে না ভাবি, হুবো ভাবি,
ভাবি তো হবু ভাবি, ভাবি হয় না হবে।
হ্যাঁ হুবো ভাবি, ওই হুবো ভাবি তো দেখতে আইছে আজকে। দেখলাম 3-4 জন লোক বাড়িতে গেছে।
আরে বাদ দে, এইগুলো দেখতে প্রতিদিনই, প্রতি সপ্তাহে 2 দিন পরে পরে আসে,
প্রতি সপ্তাহে আসে,
প্রতিদিন সকাল বিকাল আইতাছে দেখতে,
তো করে আমি আসলে বুঝাইতে পারি না জানো, তোরা একটা জিনিস বুঝোস না, কে লেগে বুঝোস না।
আসে না?
গ্রামের বিয়ে আজকাল কি কেউ জানে? দেখতে আয়া দেখবে যে বিয়া করে লয়ে গেছে গা, নিয়ে গেছে গা।
সাথে সাথে।
এটাও হতে পারে।
হ্যাঁ
দেখে বিয়া করে নিলে তো ভাই কিছু করার নাই, একবার বিয়া যদি হয়ে যায়।
হুন বন্ধু আমি কই কি, হুন এনামুল হুন, তোরা হুন, তোরা আমার কথাটা হুন।
আমার দায়িত্ব দিছিস বন্ধু হিসেবে, তো আমার একটা দায়িত্ব আছে।
দায়িত্ব আছে না?
তো দায়িত্ব আছে। এখন বিষয়টা হইতেছে, আমি গেছিলাম, গিয়া দেখি তোর 4-5 জন লোক আইছে, কথাবার্তা যে যা শুনলাম হয় একটা সিএনজি লই আইছে, মানে বুঝাইতেছে কি দেখতে আইছে, কিন্তু আমার মনে হয় কি, মনে হয় বিয়ে হয়ে যাবো গা।
হ্যাঁ, তারপর গাড়িটা লইছে সিএনজি। হ্যাঁ দেখতেছি।
খুবই খারাপ অবস্থা। তুই ইয়া কর, তোরা এই আমি একটু যাই ওখানে গিয়া পরে আমি চোখ একটা রাখতাছি, কি হয় না হয় তোর খবর জানাইলে তোর আয়া পড়বি।
হ্যাঁ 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 হ্যাঁ। না না, তুই এক কাজ কর, তুই এনামুলে লই যা।
হ্যাঁ এনামুলটা লয়ে যাবো, এনামুলটা লয়ে গেলে ঝামেলা আছে, এনে বেশি লোক ঘোরাফেরা করলে তাহলে ঝামেলা আছে। এমনি তো তোর খবর সব জানে।
হ্যাঁ,
হ্যাঁ তুই এনে থাক, এনামুলও থাক, তোরা প্রস্তুত থাকবি।
প্রস্তুতি আছি আমরা।
আর কিন্তু ওই বাড়িতে কিন্তু যাইস না।
সাথীর মোবাইল কিন্তু বন্ধ আজকে এক সপ্তাহ যাবত বন্ধ বন্ধ।
আচ্ছা আমি চেষ্টা করতেছি, আমি তো বাড়িতে ঢুকবার পারতাছি না, জানে তো তুই আমার বন্ধু।
হ্যাঁ
আমি যাইয়া কোনোভাবে চেষ্টা করে দেখি তোর লগে ফোনে কথা কয়াই দিতেছি, বুঝছস?
বন্ধু, এটা দেখ, এটা দেখ।
এটা করাইতেছি পরে।
আর যদি খারাপ কোনো কিছু দেখোস যে না বিয়া হয়ে যাব, জাস্ট একটা ফোন,
আচ্ছা ঠিক আছে, তা আমি যাই,
তুই একাই যা তাহলে।
একটা ফোন দিলে ঠিক আছে যাই।
আমি কিন্তু ফোনে সব জানাইতেছি।
ওকে, আমি তো টেনশনে বাঁচতেছি না।
বড় ভাই উড়ে আলো মুখ, এটা তো দেরি করবো কেতে?
না ওইগুলো করা যাবো না, মানুষ খারাপ বলবো। আর চল সাথীর বাড়ির আশেপাশে দেয়া আমরা থাকি, কারণ ফোন দেওয়া মাত্র চলে যেতে পারি।
হ্যাঁ ঠিক আছে, একটু দূরে থাকি, দূরে থেকে বুঝি জিনিসটা, কাছে গেলে আবার সমস্যা।
হ্যাঁ কাছাকাছি চল চল চল। টেনশন আর ভালো লাগতেছে না, সাথীর বাড়ির আশেপাশে চলে আসলাম, মামুন কোনো ফোনও দিতেছে না, কোনো কিছু করতেছে না।
কি কোন ভাই, মা মনে হয় ফোন দিচ্ছে না
না
অবস্থা মনে তাহলে খারাপই।
হ্যাঁ কি বলে, এমনি মন খারাপ।
মনে হচ্ছে তো।
আর এই টাইমে এই অবস্থা, এই টাইমে আবার বলো যে অবস্থা খারাপ, ভাল লাগতেছে না আমার কাছে।
থাক, মন খারাপ করার কিছু নাই।
এই মামুন ফোন দিছে, চুপ। হ্যাঁ মামুন,
হ্যাঁ দোস্ত, কাম তো একটা হয়েছে।
হ্যাঁ কি কাম?
এখন বিষয়টা হইতেছে আমি তো ওই বাড়ির আশপাশে ঢুকতে পারতাছি না, অনেক লোক ঘোরাফেরা করতেছে। তো তুই এখন কই আছস?
আমি যে সাথীর বাড়ির এই পাশে আছি, কাছাকাছি, জঙ্গলে, জঙ্গলে বাগানে।
জঙ্গলে? ওই বাগানেই থাক, ওখানে লড়িস না।
হ্যাঁ
আর বিষয়টা হইতেছে কি, আমি অনেক কষ্ট করিয়া একজনের খবর পাঠাইছি, হ্যাঁ খবর পাঠাইছি ওই যাতে মোবাইলটা চালু করে, সাথীর মোবাইলটা চালু করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ তুই একটু ইয়া কর, আমার সাথে কথা শেষ করিয়া একটু সাথীরে ফোন দে, দেখ মোবাইলটা চালু করছে কিনা।
আর দোস্ত তুই কই আছোস?
আমি ওইটার আশেপাশে আছি, তুই চিন্তা করিস না, আমি তোরে পার্ট ডে খবর দিতেছি, পার্ট টু পার্ট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। মাথা নষ্ট,
ফোন লাগান।
সুন্দর একটা
সাথীর নাম্বার বলে খুলছে, ফোন দেখি, অবস্থা বলে খারাপ রে।
দেখেন।
হ্যালো,
হ্যাঁ সাথী, হ্যালো, কি অবস্থা বলো তো?
বাসায় এদিকে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, বাসার থেকে ফোন বন্ধ করে দিচ্ছে, আমি তোমাকে কল দিতে পারি না, অনেক কষ্টে করছে, কিন্তু আমি করতে পারতাছি না, বাসা থেকে কোনো প্রকারে বের হইতে পারতাছি না, বাড়িতে চতুর সাইডে পাহারা।
তাহলে আমি কি চলে আসবো?
না না, তুমি আইসো না, তুমি বাসায় ঢুকতে পারবে না।
তাহলে তাহলে এখন কি করবো? আমি তোমাকে অনেক ভালোবাসি সাথী, তুমি জানো না এটা?
হ্যাঁ আমি জানি, আমি তো তোমাকে বলছিলাম অনেক আগে যে একটা কিছু করো, তুমি তো বলছো যে এরকম কিছু হবে না, এখন আমি কি করব?
সাথী আমার কিছু ভালো লাগে না, আমি কিছু ভালো লাগতেছে না,
আমিও তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবো না, মেনে নিতে পারবো না, কিন্তু আমি কি করবো বলো?
আমি কি করবো এখন? আমি কিন্তু কিছু জানি না, আমি কিন্তু চলে আসবো বাসায়।
না না না, তাহলে ক্ষতি হবে, ঠিক আছে? আর তুমি আমাকে ক্ষমা করে
এটা
ভুল বুঝো না, ক্ষমা করে দিও, আমার বিয়ে হয়ে যাইতেছে।
সাথী, হ্যালো হ্যালো হ্যালো,
কি কইলো তো?
সাথী নাকি বিয়ে হয়ে যাবে, হয়ে যাচ্ছে। আমি কি করবো?
দাঁড়ায় থাকলে কাম হইব? একটা কিছু করতে হইব তো।
না আমার কিছু ভালো লাগতেছে না। আমি বলছিলাম বাড়িতে যাই আমি, কিন্তু ওর চাচা মামা সবাই নাকি ওকে গার্ড দিয়ে রাখছে।
অনেক পাহারা দাম মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ, আর আমি কি করবো দোস্ত, আমার তো কিছু ভালো লাগতেছে, আমি তো ওর সাথে অনেক ভালোবাসি।
খবর পাইলাম আজকে বলে সাথী আইব, ওর জামাই লয়ে বলে আজকে ফিরানি নাই, ওরা আইব।
এখন আর আইলে কিরে দোস্ত, আমার যা শেষ, আমার ভাগ্যে তো নাই।
তুই কি আশা ছাড়িয়ে দিছস?
ওর বিয়ে হয়ে গেছে এখন, আশা রাখে লাভ নেই।
তো কি হয়েছে, বিয়ে হয়েছে দেখে কি হয়েছে, যাইতে দিন না কয়টা দিন।
দোষ ওই যে সাথী।
ওই যে ভাই এদিকে দাঁড়ান,
জি ভাই।
এ সাইডে দাঁড়ান ভাই, একটু কথা বলি আপনার সাথে।
সুরজ ভাই
জি ভাই,
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
তারা
মাথা গরম করিস না।
চিনতে পারছেন আমাকে?
জি ভাই, চিনতে পারছি।
শরম লজ্জা কি নাই আপনার? আপনার কি শরম লজ্জা বলতে একটু নাই?
আছে তো ভাই।
আপনার আমি কতবার বলছি যে এই সাথীর সাথে আমার আমার
প্রেম চলতেছে।
10 বছর ধরে আমার বন্ধু প্রেম করতেছে, আর আপনি কইতে সদিক তাই আমি আর 2 দিনে বিয়া করে লয়ে গেলেন এটা কি ভাই?
ভাই, জন্ম মৃত্যু বিয়ে তিনটাই বিধাতার হাতে, ঠিক আছে? আপনার সাথে সাথে আপনার সম্পর্ক 10 বছর যাবৎ, আপনি আমাকে অনেক বলছেন, কিন্তু বিধাতা আমার
ও ভাই জ্ঞান দিবেন না, আপনার কাছ থেকে আমি জ্ঞান আশা করি না।
ভাই বন্ধু মাথা গরম করিস।
হ্যাঁ না, মাথা গরম করে দোস্ত, আমি মাথা গরম করি না।
সাথী। তুমি কিছু বলো।
সাথী বলো, এখানে সাথী বলার কিছু নাই। আমি যতটুকু জানি সাথী নিজেও আপনাকে বলছে যে ওই বিয়েতে রাজি না। তা আপনি কি বলছেন? না, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। ঠিক হয়েছে? আমার মনে হয় যে ঠিক হয় নাই।
আমাদের মাঝে ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে না?
আচ্ছা ঠিক থাকলেই ভালো। দেখবো।
সুখে আছেন আপনারা?
অবশ্যই অনেক সুখে।
অনেক সুখে আছেন? সাথী সুখে আছে না?
আমি তো তোমাকে আগেই বলছি।
দেখছেন, তিনটা জীবন আপনি নষ্ট করছেন, এক আমার, দুই সাথীর, তিন আপনার। কিছুই পাইলেন না, জাস্ট নামে বিয়ে, নামে বিয়ে হয়েছে। চল এই সাইড দে, যান, যাও সাথী যাও।
চলো।
চিন্তা করছো, আমার মেজাজটা পুরো গরম হয়ে গেছে।
হুন দোস্ত একটা কথা কই, হুন হুন একটা কথা কই। কথাটা হইছে এই শালা আইছে মনে কর যে 1 মাসে ছুটি লইয়া, হুন না মারামারি দরকার নাই, হুন ওই শালা আইছে মনে কর যে মাত্র মনে কর 1 মাসে ছুটি লইয়া
ক আমি ওরা মারিলাম, আমি ওরা মারিলাম। হ্যাঁ
হ্যাঁ, আবার বাইরে চলে যাবো, যাবো গা।
আবার যাইবো গা 1 মাস পরে
আমি ওরা এয়ারপোর্ট থেকে গুম করে দিব, এয়ারপোর্ট থেকে গুম করে দিব আমি।
না ওরে যাইতে দে, উড়াল দা জাগা
যাক, হ্যাঁ যাক, যাওয়ার
হ্যাঁ
যাগা সাথে
পরে কিন্তু সাথী তোর।
দেখ দেখ তো, সাথী কিন্তু আমার বলছে আমার ভালোবাসে,
এখনো ভালোবাসে, এখনো ভালোবাসে।
আমি জানি দোস্ত, তুই দোস্ত নিজের কন্ট্রোল কর, চল আয়।
সাথী কিন্তু আমার এখনো ভালোবাসে, এখনো ভালোবাসে।
আমি জানি দোস্ত, যা।